আজ মঙ্গলবার দোসরা আষাঢ় দু হাজার পঁচিশ সালে সতেরোই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। আর এটি জপ করার আগে তিনবার বলুন রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। যদি না পারেন তাহলে তিনবার বলুন জয় সিয়ারাম। তারপর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার জপ করুন, সাতবার বা তিনবার করুন। তারপর নিজের নাম এবং গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। নিজের নাম গোত্র ধরে তিনবার বলুন সদা হরি চেরা। দেখুন আজ মঙ্গলবার, মঙ্গলবার মানেই কিন্তু স্বয়ং হনুমানজির বার, আর এ বছরটিও মঙ্গলের বছর। বর্তমানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগও চলছে, যার কারণে আমাদের মধ্যে উত্তেজনার মাত্রা, চঞ্চলতার মাত্রা, হুটহাট করে রেগে যাওয়া, চোট আঘাত পাওয়ার মাত্রা, এগুলি কিন্তু বৃদ্ধি পেয়েছে, একাধিক বাধা বিপত্তি বৃদ্ধি পেয়েছে। যত বেশি হনুমানজির নাম জপ করব, যত বেশি মঙ্গল গ্রহের বীজ মন্ত্র জপ করব করব আমরা ততই কিন্তু এ সময় সেফ পজিশনে থাকব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনে পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে টেনশন কিন্তু বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। নতুন উদ্যোগ খরচকে আজ পিছিয়ে দেওয়ার চেষ্টা করুন। মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা খেলা, শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন, গল্প কবিতা লিখতে পারেন, ভবিষ্যতের পরিকল্পনা করে কাটাতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে।
যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু ঘটেই ঘটতেই পারে। রোম্যান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবল হতে চলেছে। নতুন উদ্যোগ খরচকে পিছিয়ে দেওয়াটাই কিন্তু বেটার। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। নাতি নাতনিদের থেকে থাকলে তাদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস কিন্তু আপনারা পেতে চলেছেন। বিশ্বস্ত ব্যক্তিবর্গদের তরফ থেকে কোনো না কোনো বিষয়ে দরকারি পরামর্শ গ্রহণ করতে লজ্জা পাওয়ার কোনো ব্যাপার কিন্তু নেই। যাদের তরফ থেকে সামান্যতম কোনো উপকারও পেয়েছেন তাদের প্রতি ন্যূনতম কৃতজ্ঞতা তো জ্ঞাপন করুন, এটি আপনার উন্নতির দরজাকে খুলে দেবে।